আপনার শরীর থেকে চুলকানি চিরতরে বিদায় করবে এই টেটরাসল। এই টেটরাসল দিলে একবারে আপনার আর চুলকানি হবে না বা চুলকানি হওয়ার সম্ভাবনা তেমন থাকবে না, বিশেষ করে একেবারেই চুলকানি নির্মূল হয়ে যাবে। আপনারা এই সময়ে জানেন প্রায় 95% লোকের চুলকানি বা অ্যালার্জি বা স্ক্যাবিচি যেটাই বলেন না কেন, এগুলো ছড়িয়ে পড়ছে। এবং অনেকে আপনারা দীর্ঘদিন এই চুলকানির ট্রিটমেন্ট নিয়েছেন, চিকিৎসা করেছেন এবং মেডিকেল বলেন, আমিও মেডিকেলে গিয়ে চিকিৎসা নিয়েছি, কোনো কাজ হয়নি। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এই যে টেটরাসল একটা লোশন, সামান্য একটি ওষুধ যার মূল্য মাত্র 125 টাকা, এসিআই কোম্পানির, এটা হলো 30 মিলি থাকে। এইটা দিয়ে আপনার চুলকানি একেবারে নির্মূলে শেষ হয়ে যাবে। তো এই টেট্রাসলের ব্যবহার বিধি কী, কিভাবে আপনি কাজ করতে পারেন এবং কি কি করলে এটা আপনার সেরে যাবে বা কোন ভুলের কারণে আপনার চুলকানি আবার ফিরে আসতে পারে, বিস্তারিত আপনি এই ভিডিও দেখলেই পেয়ে যাবেন। প্রথম কথা হলো, যারা অনেক দিন ধরে চুলকানিতে ভুগছেন বা ফোসকা পড়ে গেছে অথবা দেখা গেছে যে অনেকের চুলকাতে চুলকাতে অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক এই সময়ই জাদুর মতো কাজ করবে যে ওষুধ, সেটা হলো টেটরাসল। টেট্রাসলের ব্যবহার বিধি হলো, নিয়ম হলো আপনি কিভাবে এই টেটরাসল ইউজ করবেন। অনেকেই আমরা যে ভুল করে থাকি, টেটরাসল আগে প্রথমে 2 চামচ পানি নেবেন আর 1 চামচ অথবা 3 চামচ পানি নেবেন আর 1 চামচ, এটা কিন্তু লিকুইড জাতীয় তরল আর কি, পানির মতো, এর ঘনত্ব কিন্তু অনেক। আপনাদের খুলে দেখাই ভাই, চুলকানি করতে করতে আমি অনেক টাকা ফুরাইছি বা অনেকে অনেক টাকা ফুরাইছেন, অনেকে 5,000 7,000, অনেকে ডাক্তারের ভিজিট দিতে দিতে পপুলার থেকে শুরু করে অন্যান্য যতগুলো জায়গা আছে দেখানোর পরেও আপনার চুলকানি নিরাময় হয়নি বা চুলকানি থেকে আপনি মুক্তি পাননি। আশ্চর্যজনক হলো এই জিনিস মাত্র এটা হলো ভিতরের বোতল, সামান্য একটি বোতল 30 মিলি থাকে, এটা ইয়েলো কালার আর কি, ভিতরে হলুদ কালারের মতো একটা ইয়েটা ওয়াটার থাকে, হলুদ মানে ওয়াটারটা সাদাই হবে কিন্তু একটু হলুদ কালারের, মানে হলুদ কালার বর্ণ ধারণ করে। তো এইটা আপনি কি করবেন, 1 চামচ আর কি এখান থেকে নেবেন, এসিআই কোম্পানি দেখতে পাচ্ছেন, আর পানি নেবেন 2 চামচ বা 3 চামচ, 3 চামচ পানি নেবেন। তো 3 চামচ পানিতে 1 চামচ ওষুধ মিশাবেন, মিশানোর পর কিন্তু ব্যবহার করবেন। নতুবা যদি আপনারা এই পানির সাথে এটা মিক্স না করেন, আরও ভালো হবে যদি আপনারা নারকেল তেল আছেন আপনাদের বাসায়, নারকেলের তেলের সাথে মিক্স করে যদি লাগান তাহলে আরও মানে ফলপ্রসূ হবে, আরও দ্রুত উপশম হবে। তো যদি এইটা আপনারা নারকেল তেল অথবা পানির সাথে মিক্স করে লাগান তাহলে এক্ষেত্রে কী হবে, জ্বালা পোড়াটা কমবে। কারণ এই ওষুধ কিন্তু ভাই ক্ষত মানে চুলকানি স্থানে দেওয়ার সাথে সাথে অনেক জ্বালা পোড়া করবে। যখন জ্বালা পোড়া করবে আর কি, আপনারা একটু ধৈর্য ধরবেন। এটা প্রাথমিক পর্যায়ে চুলকালেও বা জ্বালাপোড়া করলেও পরবর্তীতে এটা ভালো হয়ে যাবে। আপনারা মনে রাখবেন, এটা কিন্তু খালি ওই জায়গায় লাগাবেন না। হয়তো অনেক মনে করছেন পানি দিব না অথবা নারকেল তেল দিব না বা কোকোনাট অয়েল যেটাই বলেন না কেন, তারপরে হতে পারে আপনার জলপাই তেল, অলিভ অয়েল। তো যেটাই হোক, আপনি যদি এটা মিক্স না করে সরাসরি আপনারা প্রলেপ লাগান সেই চুলকানির স্থানে, তাহলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে অথবা চুলকানি আরও বেড়ে যেতে পারে। তো এটার সতর্কতা হলো, আপনারা যখন লাগাবেন, লাগানোর পর কিন্তু একটু পর দেখবেন আবার ঠিক হয়ে যাবে। যদি ঠিক না হয়ে যায়, দেখা গেল যে চুলকাতেইছে চুলকাইতেছে, তাহলে আপনারা ডাক্তারের কাছে যেতে পারেন। আর একটা কথা বলে রাখি, এই ওষুধ কিভাবে ব্যবহার করলে নির্মূল চুলকানি একেবারে চলে যাবে। তবে তার আগে সতর্ক হলো, নাকের ছিদ্র, মুখের ভিতর অথবা চোখের ভিতর, যেন কানের ভিতর, এই জায়গায় স্পর্শকাতর জায়গায় যেন এই ওষুধ ভিতরে না যায়। এই ওষুধ ভিতরে গেলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ক্ষতি হতে পারে। আপনারা দেওয়ার সময় কিভাবে দিবেন এটা বলি। অনেক আপনাদের প্রশ্ন হলো, শুধু কি চুলকানির স্থানেই দিব নাকি অন্যান্য স্থানেও দিব? যদি চুলকানির মাত্রা অনেক দিনের হয়ে থাকে, আমি বলছি গলা থেকে শুরু করে আপনারা পা পর্যন্ত এটা দিবেন। এবং যেহেতু পানি মিক্স করবেন, আপনারা যদি 4 চামচ পানিতে 1 চামচ ওষুধ দেন, তাহলে কিন্তু এটা অনেকগুলোই হবে, পুরা শরীরে হয়ে যাওয়ার কথা। আলতো আলতোভাবে দিবেন, কিন্তু যেই জায়গায় চুলকানি, একটা জায়গায় কিন্তু নির্দিষ্ট জায়গায় চুলকানি হয় আর কি, বা সেটা পরবর্তীতে ছড়িয়ে পড়ে, তো চুলকানি জায়গায় ভালোভাবে দিবেন যেই পর্যন্ত ছড়িয়ে পড়ছে, এবং এরপরেও গলা থেকে নিয়ে পা পর্যন্ত দিবেন। আপনি কিন্তু একা দেবেন না, এটা এই গোপন কথা আপনাদের কেউ বলবে না, আমি হৃদয় গোপন কথা বলে দিলাম। আপনাদের পরিবারের যতগুলো লোক সংখ্যা রয়েছে, 2 জন হোক 3 জন হোক, প্রয়োজন আপনারা 2 বোতল নেবেন। আপনারা প্রত্যেকেই যাদের চুলকানি হয়েছে তারা তো ইউজ মাস্ট বি ট্রাই করবেন, এবং যাদের চুলকানি হয়নি ওই পরিবারে তারাও গলা থেকে পা পর্যন্ত দেবেন। এতে করে কি হবে, দেখা গেল যে আর চুলকানি চিরতরে ওই পরিবারে সহজে হবে না, ফিরে আসবে না আর কি। ফিরে আসলেও আসতে পারে, কিন্তু আমার যেটা ধারণা যে আর চুলকানি কারো হবে না বা থাকবে না, পরিবারের সবাই ইউজ করবেন। যার হয়েছে শুধু সে যদি ইউজ করে, পরবর্তীতে পরিবারের আরও যে সদস্য রয়েছে, আরও লোক যে রয়েছে, তাদের কাছে আবার ফিরে আসতে পারে। যাতে করে ফিরে না আসে, আল্লাহ দিলে তো করণীয় কিচ্ছু নাই রে ভাই, কিন্তু একটা কথা আছে যে চিকিৎসা করা কিন্তু অজীব বা সুন্নত। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে চিকিৎসা করা ফরজ হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে অবশ্যই তো আমরা চিকিৎসা করব। যাদের চুলকানি হয়নি তারাও ঘা থেকে নিয়ে পা পর্যন্ত দিবেন, আর যাদের চুলকানি হয়েছে তারা তো মাস্ট বি ট্রাই করবেন। আর একটা কথা বলে রাখি, সেটা হলো যাদের চুলকানি হয়েছে এরা দিনে 2বার ইউজ করবেন, চুলকানি হয়নি তাদের 2বারও ইউজ করতে পারেন, একবারে ব্যবহার করতে পারেন, যেহেতু চুলকানি হয়নি। আপনারা এটা কতদিন পর্যন্ত এই টেটরাসল ব্যবহার করতে পারেন? একটা কথা হলো, এই টেটরাসল ব্যবহারের নিয়ম হলো, প্রথমে আপনারা 3 দিন ইউজ করবেন, যে 3 দিন পর আপনার ফিজিক্যালি কতটা উন্নত হয়েছে, যদি ভালো হয়ে গেল গেল, আর যদি ভালো না হয় তাহলে আপনারা এটা 4 দিন ইউজ করবেন, পঞ্চম দিন ইউজ করবেন, ষষ্ঠ দিন ইউজ করবেন, এভাবে 7 দিন পর্যন্ত ইউজ করবেন। 7 দিনের পরেও যদি ভালো না হয় তাহলে আপনারা আশেপাশে ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করা যায় যে মানে প্রথম সপ্তাহে আপনার ভালো হয়ে যাবে, আর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। এত জাদুকরী ওষুধ হয়তো কেউ আপনাকে, আমি দেখেছি যে ডাক্তারের কাছে আমরা ট্রিটমেন্ট নিয়েছি, ডাক্তারও সেভাবে সাজেশন করেনি, শুধু অযথা এতগুলো টাকা নষ্ট করেছি। আমার কিন্তু এই স্ক্যাবেজ বলেন, চুলকানি বলেন, বা এই যে অ্যালার্জি জাতীয় অথবা এই এটা কিন্তু মাত্র এই টেটরাসল ব্যবহার করে ভালো হয়ে গেছে। এই ওষুধ আমার বেশি দিন লাগেনি, অনেকের 7 দিন লাগে, অনেকের 3 দিন লাগে বা অনেকের 5 দিন লাগতে পারে। আমি বলবো যে আপনারা 7 দিন ব্যবহার করবেন। ব্যবহারের নিয়ম হলো আপনি দিনে 2 বার ব্যবহার করবেন এবং এর সাথে নারকেল তেল অর্থাৎ কোকোনাট অয়েল অথবা পানি মিক্স করবেন। 3 চামচ পানি দেবেন, 1 চামচ ঔষধ দেবেন। দেওয়ার পর শরীরে গলা থেকে নিয়ে পা পর্যন্ত দেবেন এবং যে জায়গায় চুলকানি বেশি সেই জায়গায় ভালোভাবে দেবেন, যাতে এই জায়গায় কোনো অংশ ফাঁকা না থাকে, সব জায়গায় যাতে ঔষধটা যায়। এভাবে যদি আপনি দেন তাহলে কিন্তু চুলকানি নির্মূলে একেবারে গোড়া থেকে ভালো হয়ে যাবে। কারণ আমাদের দেশে 95% লোকেরই কিন্তু এই চুলকানি হয়েছে এবং এই অ্যালার্জি নিয়ে এতটা মানুষ কষ্টে আছে যা বলার মতো না। রাস্তাঘাটে চলতে পারতেছেন না, হাঁটতে পারতেছেন না, চুলকানির জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছে, অশান্তিতে ভুগছেন এবং অস্বস্তিকর অবস্থা মানে গড়ে পরিবেশে মানে অস্বস্তিকর অবস্থার মধ্যে দিয়ে আমরা সময় পার করছি। চুলকানি কিন্তু এতটা মর্মান্তিক, এতটা ভয়াবহ। একটা কথা মনে রাখবেন, রাস্তার ধারের আশেপাশে ওষুধ দেওয়াও চুলকানি ভালো নাও হতে পারে, সরকারি ওষুধ দেওয়া চুলকানি ভালো নাও হতে পারে। চুলকানি ভালো হয় এমন কিছু ওষুধ দ্বারা যেগুলো ডাক্তার সাজেশন দিতেও পারে, নাও পারে। টেটরাসল এই যে রাস্তাঘাট বলেন বা সরকারি হাসপাতাল বলেন, যেখানে বলেন না কেন, এই ওষুধ কিন্তু ফার্মেসিতে গেলে আপনি পাবেন। টেটরাসল 30 মিলি, ছোট্ট একটি বোতল, এসিআই কোম্পানি, ভাই জাদুর মতো কাজ করে। আমি তো ভাবতেও পারিনি যে আমার চুলকানি যেখানে আমি এই যে বড় বড় ডাক্তার দেখিয়েছি সেখানে কাজ করেনি, অথচ যখন আমি এটা এই এসিআই কোম্পানির টেটরাসল ওষুধটা আর কি বলতে গেলে আমি অনলাইনে দেখেছি বা দেখার পর আমার এই বিষয়ে কৌতূহল হয়েছে, হওয়ার পর আমি নিজে এটা ইউজ করেছি। এই যে দেখছেন খোলা আছে, এটা ইয়েলো কালার ওষুধ ভরে আছে। অবশ্যই টেট্রাসলের আপনারা তারিখ, ডেট এগুলো দেখে নেবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও, যাদের চুলকানি হয়েছে তাদেরকে এই পরামর্শ দিবেন। আশা করি আল্লাহ তাআলা খুব দ্রুত আপনাদের ভালো করবেন। এরপরেও কোনো কারণবশত যদি ভালো না হয় তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আর একটা কথা বলে রাখি, চুল ঘরোয়া কিছু উপায় আপনাদের বলে দিই। যারা আপনারা টাকা দিয়ে ওষুধ কিনতেই চান না তাদের জন্য কাজ হলো ঘুম থেকে উঠে নিম গাছের ছাল যে থাকে এটা আপনারা রাতে ভিজিয়ে রাখবেন। এর থেকে যে পানির সাথে মিক্স করে ভিজিয়ে রাখবেন আর কি। এই নিম গাছের যে ছাল রয়েছে এখান থেকে যে পানি রস বের হবে আর কি, পানির সাথে রস বের হয়ে পানির সাথে মিশে যাবে, এই পানি পান করতে পারেন। তারপরে আপনার হলুদ, দুধের সাথে হলুদ খেতে পারেন বা এমনিতেই কাঁচা হলুদ খেতে পারেন, অথবা গুঁড়া হলুদে খেতে পারেন, অথবা জাম গাছের কষ খেতে পারেন, আম গাছের ইয়া খেতে পারেন, আটির ভিতরে যে একটা সাদা শাঁস থাকে আপনারা এটা খেতে পারেন, জামের বীজ খেতে পারেন। এটা পুরানা আর কি। এগুলো খেলেও জ্বর ভালো হয়, পুরানা আমাশা ভালো হয়। এই ওষুধগুলো কিন্তু ঘরোয়াভাবে আর কি। যাই হোক, আপনাদের জন্য দোয়া করে আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের কার কী সমস্যা কমেন্টে জানান। আশা করি সেই জিনিসগুলো যদি আমার জানা থেকে থাকে, আমি অবশ্যই প্রত্যেকের কমেন্টের উত্তর দেব এবং সেই সাথে আমি ভিডিও আপলোড করে সেগুলোর উত্তর দেব। একটা কথা বলে রাখি, টেটরাসল এই সময়ে, এই কঠিন মুহূর্তের মধ্যে আমার মনে হয় যে আল্লাহ তাআলার একটা নিয়ামত, যার কারণে এই টেটরাসল যদি আপনি ইউজ করেন ভালো হয়ে যাবেন। এরপরেও যদি ভালো না হয়ে যান, ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারকে আপনারা খুলে বলুন, দ্রুত ডাক্তার দেখান। কারণ হলো চুলকানি কিন্তু খুব কঠিন একটা জিনিস। তবে আমার মনে হয় যে টেটরাসল ব্যবহার ফলে আর মনে হয় ডাক্তারের কাছে যাওয়া নাও লাগতে পারে, এটা আমার মতামত। আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং আমি যে আজকে টেটরাসল নিয়ে আলোচনা করলাম, এটা ব্যবহার করার ফলে আপনাদের কার কার চুলকানি ভালো হয়ে গেল এবং কার কার বেড়ে গেল অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আজকের মতো এখানেই, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।